বরবাদ ইতিহাস রচনার একটি গল্পের চলচ্চিত্র, শাকিব খানের কেরিয়ারে এক অনন্য সূচনা। এই সূচনা শাকিব খান কখনোই ভুলতে পারবে না। দর্শক মহল থেকে, আমজনতা থেকে শুরু করে সাকিবিয়ানরা এই চলচ্চিত্রটাকে লুফে নিয়েছিল। মেহেদী হাসান হৃদয়ের প্রথম চলচ্চিত্রে শাকিব খানকে পেয়ে একেবারে বাজিমাত। প্রথম সিনেমায় শাকিব খান তিনি তার সর্বোচ্চটা দিয়েছিলেন। 15 মিনিটের গল্প শোনানোর টাইম দিয়েছিল এই নির্মাতাকে, কিন্তু তিনি যে এত বড় মাপের একজন নির্মাতা এটা কতজনই বা জানত। আজ বরবাদ চলচ্চিত্রের পঞ্চম সপ্তাহে উত্তীর্ণ হয়েছে। পঞ্চম সপ্তাহে এসেও স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের দাপট ধরে রাখতে সক্ষম হয়েছে। এখন পর্যন্ত শাকিব খান প্রায় 40 ঊর্ধ্ব সিঙ্গেল স্ক্রিন নিয়ে সর্বোচ্চ শো নিয়ে পঞ্চম সপ্তাহে শাকিব খান এগিয়ে রয়েছে। তাছাড়াও শাকিব খানের দখলে রয়েছে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি, এছাড়াও রয়েছে স্টার সিনেপ্লেক্স সীমান্ত, এছাড়াও রয়েছে স্টার সিনেপ্লেক্স সনি স্কোয়ার, এছাড়াও রয়েছে Star Cineplex SK Tower, Star Cineplex Military Museum, Star Cineplex Centre Point, Blockbuster Cinema, Jamuna Future Park, অন্যদিকে রয়েছে লায়ন সিনেপ্লেক্স কোম্পানিগঞ্জ। ঢাকার মধুমিতা থেকে শুরু করে শ্যামলী থেকে শুরু করে সেনা অডিটোরিয়াম থেকে শুরু করে মনিহার থেকে শুরু করে মধুবন থেকে শুরু করে শাপলা থেকে শুরু করে অন্যদিকে ছায়াবাণী তো রয়েছে, নন্দিতা রয়েছে, এছাড়াও রয়েছে আরও অসংখ্য অগণিত সিনেমা হল, যা পঞ্চম সপ্তাহে এসেও শাকিব খানের দাপট একেবারে ধরে রেখেছে। 100 কোটি টাকার স্বপ্নে শাকিব খানের এই বরবাদ চলচ্চিত্রটি নির্মাণ করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাকিব খান দীর্ঘ 26 বছরের কেরিয়ারে যতগুলো সিনেমাতে কাজ করেছে কিন্তু ডিফারেন্টভাবে কাজ করেছেন এই বরবাদ চলচ্চিত্রকে কেন্দ্র করে। তার জন্য মুক্তির প্রায় পঞ্চম সপ্তাহ পরেও এখন পর্যন্ত দর্শক জনপ্রিয়তায়, দর্শকদের চাপে এখন পর্যন্ত হল মালিকরা এই চলচ্চিত্রটাকে ধরে রাখতে সক্ষম করেছে। তাই সুশীল সমাজ বলেন, আমজনতা বলেন, ড্রয়িং রুমের ফ্যামিলি অডিয়েন্সের কথা চিন্তা করেন, সবাই কিন্তু এই চলচ্চিত্রটাকে দেখছে। আর এর জন্যই বরবাদের পঞ্চম সপ্তাহ আসতে না আসতে প্রায় 75 কোটি টাকার মতন বিজনেস করতে সক্ষম হয়েছে। আর যদি কুরবানি ঈদের আগ পর্যন্ত যদি এই চলচ্চিত্রটা এভাবে চলতে পারে, তাহলে সাকিবের এই বরবাদ চলচ্চিত্রটি 120 কোটি টাকার কাছাকাছি যেতে পারে। তাই শাকিব খানের কেরিয়ারে শাকিব খান এই বরবাদ চলচ্চিত্রে যেভাবে পারফরমেন্স দেখিয়েছে, তিনি যে একজন ভার্সেটাইল অভিনেতায় পরিণত হয়েছে, একজন নায়কের পাশাপাশি তিনি যেন এখন দক্ষ অভিনেতা, তিনি তার প্রত্যেকটা কাজের মাধ্যমে প্রুফ দিয়েছে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, ঈদের পঞ্চম সপ্তাহে এসেও শাকিব খানের বরবাদ সিনেমার তাণ্ডব কিন্তু চালিয়ে যাচ্ছে একের পর এক। 75 কোটি টাকা অলরেডি তারা কিন্তু বক্স অফিস কালেকশন করতে সক্ষম হয়েছে। আর 25 কোটি টাকা কালেকশন করতে পারলেই শাকিব খান তার কেরিয়ারে, বাংলা সিনেমার কেরিয়ারে, বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড 100 কোটির ক্লাবে ঢুকে যেতে পারি। সাকিবের বরবাদ এক সাকসেসফুল সিনেমা, সাকিবের বরবাদ ইন্ডাস্ট্রি হিট সিনেমা, সাকিবের বরবাদ ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার একটা ছেলে, সাকিবের বরবাদ ইন্ডাস্ট্রির ব্লকবাস্টার সিনেমা, এমনটাই এখন দেখা যাচ্ছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের বরবাদ নিয়ে বা শাকিব খানের বরবাদ চলচ্চিত্রের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ইয়া থেকে নামে গেছে, গরিব থেকে নামছি এই সপ্তাহে, বুঝছো? 4 সপ্তাহ চালাইছে, পুরো এক মাস চালাইছে।